চলতি বছরের প্রথম 6 মাসে পর্তুগালে প্রবেশের অনুমতি পাননি ১,২৫২ জনেরও বেশি বিদেশি নাগরিক। পর্তুগালের জাতীয় পুলিশ পিএসপি জানায়, এ সময় দেশের বিমানবন্দরগুলোতে মোট ৯৫ লাখেরও বেশি যাত্রীকে নিয়ন্ত্রণ ও তল্লাশি করা হয়েছে। ৯ অক্টোবর প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে পুলিশের হাতে ১৫,৬০০ জন যাত্রীকে আটক করে যাচাই করে ৬,০৫২ জনের বিরুদ্ধে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ৬ মাসে ৩১৪ জনকে ভুয়া কাগজপত্র ব্যবহারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। অন্যান্য কারণে গ্রেপ্তার হয়েছেন আরও ১৩৩ জন। একই সময়ে আদালতের নির্দেশে ৭৭ জনকে দেশ থেকে বহিষ্কার করা হয়েছে। জোরপূর্বক ফেরত পাঠানো হয়েছে ২৩ জনকে। এছাড়া স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যাওয়ার জন্য ১৪২ জন বিদেশিকে সহায়তা দিয়েছে কর্তৃপক্ষ। এ সময়ে ১৫০ জন আন্তর্জাতিক সুরক্ষার বা আশ্রয়ের আবেদন করেছেন। নিরাপত্তা কার্যক্রমের অংশ হিসেবে জাতীয়ভাবে ৭০টি ও আন্তর্জাতিকভাবে ৫২টি নিরাপত্তা এসকর্ট পরিচালনা করছে পুলিশ। বর্তমানে Lisbon, Porto, Faro, Beja, Madeira, Porto Santo এবং আজোরেসের ৩টি দ্বীপ সান্তা মারিয়া, সাও মিগেল ও তেরসেইরো লাজেস বিমানবন্দরের মিলিয়ে মোট ৯টি সীমান্ত পোস্টে পিএসপি সীমান্ত নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করছে। টায়ার্স বিমান ঘাঁটি ও হোর্তা বিমানবন্দরেও সীমান্ত নিয়ন্ত্রণের কাজ করছে police. Fardin Sani, Noticias Bangla, Lisbon.